আজরাইলে যখন আল্লাহর রসুলের রূহ কবজ করতেছে, ওই সময় তিনি দাইয়ান ইলাল্লাহ, তখন বলতেছে, উম্মত রে, নামাজ পড়িস, নামাজ পড়িস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গেছে, এত মার খাইতেছে, তারপরেও বলতেছে, আই আমারে মারিস না, বল লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ তিনি ওয়াদাইয়ান ইলাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবীজি মুবাশশির, নবীজি নাযীর, আল্লাহর রাসূল সুসংবাদদাতা, আল্লাহর রাসূল ভীতি প্রদর্শনকারী, আমাদের কবর চিনানেওয়ালা। নবী যদি আমাদের কবর না চিনাইতো তাহলে আমরা কানতাম না। আল্লাহর রাসূল কবর চিনেছেন, আখিরাত চিনেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, উম্মতের কাছে পেশ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করে হাসতে পারতেন না, কারণ রাসূল জাহান্নাম দেখেছেন, আল্লাহর রাসূল আযাব দেখেছেন, সব দেখে দেখে আল্লাহর রাসূল উম্মতকে এসে ভয় দেখায়। নাজির পয়গম্বর বলে, উম্মতেরা রে, লাউ আলি লা যাহিকুতুম কালিলাউ ওয়ালা বাকাইতুম কাসীরা।
আল্লাহর রাসূল বলে, এই আমার উম্মতেরা, সাহাবীরা, আমি যা জানি, আমাকে আল্লাহ যা দেখাইছে তা যদি তোরা দেখতি, তা যদি খালি তোরা দেখতি, আমি নাজির পয়গম্বর তোদেরকে বলছি, আমি যা সচক্ষে দেখে এসেছি, আমি দোজখের আগুনের গর্জন কানে শুনে এসেছি, আমি আমার চোখ দিয়ে জাহান্নামের আযাব দেখে এসেছি, আমাকে আল্লাহ তাআলা যা কিছু খুলে দেখাইছে তা যদি তোরা দেখতি আর তা যদি তোরা জানতি, তো লাযাহিকতুম কালিলা, কম করে হাসতি আর বেশি করে তোরা খালি কাঁদতি। এ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি তোমাকে আমাকে জান্নাত না দেখাতো, জান্নাত বুঝতাম না, জাহান্নাম সতর্ক নজির না করত তো আমরা সতর্ক হইতে পারতাম না।
ওয়াদাইয়ান ইলাল্লাহ, সুখে দুঃখে কষ্ট ক্লেশে সব জায়গায় তিনি দাইয়ান ইলাল্লাহ। আর তুমি আমি হলো নিজে বাঁচলে বাপের নাম, আমি বাচ্চা লই তারপরে বাবার নাম। আমি নিজেই বাঁচি না তো আর একজনের বাঁচানো করতে।
আর রসুল হলো দাঈ ইলাল্লাহ, মরণ যন্ত্রণার সময় তিনি দাইয়ান ইলাল্লাহ। মইরা যাইতেছেন তখনও বলতেছে, উম্মত নামাজ নামাজ নামাজ। আজরাইলে যখন আল্লাহর রসুলের রূহ কবজ করতেছে ওই সময় তিনি দাইয়ান ইলাল্লাহ, তখনও বলতেছে, উম্মত রে নামাজ পড়িস, নামাজ পড়িস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফে গেছে, এত মার খাইতেছে, তারপরেও বলতেছে, আই আমারে মারিস না, বল লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ তিনি ওয়াদাইয়ান ইলাল্লাহ। হযরত উম্মুল মুমিনিন আল্লাহর রাসূলকে বলে, ও আল্লাহর নবী, আল্লাহর নবী গো, উহুদের মাঠে আপনার দান দান মুবারক শহীদ হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, উহুদে এত মায়ের আপনি খেয়েছেন, আপনার মাথার হাড্ডি ভাঙ্গা হেলমেটের করা মাথার ভেতরে বসে গেছে, আপনার গায়ের রক্ত ঝরছে, কত কষ্ট আপনি উহুদে করেছেন। ওগো আল্লাহর নবী, এর চাইতেও ভয়ঙ্কর কোনো কষ্টের দিন কি আপনার জীবনে গেছে? আল্লাহর রসুল বলে, হ্যাঁ, এর চাইতেও ভয়ঙ্কর কষ্টের দিন গেছে। তায়েফে দাওয়াতের দায়ী ইলাল্লাহ হয়ে যখন আমি তায়েফে দাঁড়াইছিলাম আর ওদের বলেছিলাম, অবুঝরা রে, ওইদিকে দোজক যাস না, ওইদিকে আয় আয়, পড়লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর নবী, আমার উপরে বিশ্বাস স্থাপন কর, ইবাদত কর, আল্লাহর দিকে আয়, দোজকের দিকে যাস না। আমি আল্লাহর দিকে আহ্বান করলে দাঈর জিম্মাদারি পালন করতে তায়েফে আমি দাঁড়াইলে আয়েশা, চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি আমার উপরে শুরু হয়ে গেল। সিরাত লেখি এত জোরে জোরে পাথর মেরেছে যে চামড়া ভেদ করে গুলির মতো পাথরগুলা দেহের ভেতরে বসে বসে গেছে। হযরত জায়েদ বলে, যেখান থেকে পাথরের কণা সরায় ওখান থেকে ফিনকি দিয়া রক্ত বাইর হয়ে যায়। তিনবার করে নবী বেহুশ হয়ে পড়ে গেছে। নবী আমার দাঈ ইলাল্লাহ, আল্লাহ তাআলা নবীর রক্ত মাখা বদন দেখা জিবরাইল পাঠায় দিছে, জিবরাইল যাও আমার বন্ধুরে কও, যারা আমার নবীর দাওয়াত মানে না, আমার নবীকে যারা মায়ের দেয় ওদের জমিনে থাকার অধিকার নাই। বলো না, যাও বলো, যদি অনুমতি দেয় তাহলে আমি দুই পাহাড়ের চিপা দিয়ে করে ধ্বংস করে দিব। যাও যা বলো, সরকার দুই পাহাড়ের চাপা দিয়ে ওদেরকে আপনি অনুমতি দিলে মিশায়া দিই। আল্লাহর রসুল যে দাঈ ইলাল্লাহ, জিব্রাইলকে আল্লাহ তাআলা দেখাইতেছে, দেখ আমার বন্ধু ওয়াদাইয়ান ইলাল্লাহ,
যা বলতেছে সরকার গো, দুই পাহাড় মিশা দেই। রসুল বলে না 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 জিব্রাইল না, আমি কার কাছে দাওয়াত লয়ে যাবো মিশা দিই? আল্লাহকে বলে, আল্লাহ গো, ওরা তো অবুঝ, ওরা তো বেবুঝ, ওরা চিনে না, তাই আমারে মারছে।
ও করে তুমি হালাক করে দিলে দাওয়াত লয়ে যাবো কার কাছে? এ কারণেই বন্ধু, নায়েবে নবী যারা তোমাদের কাছে দাওয়াত লয়ে যায়, কখনো তোমরা তাদের আঘাত করো, কখনো তোমরা তাদেরকে জিল্লতি করো, কখনো তোমরা তাদেরকে তিরস্কার করো, কিন্তু তারা এ তিরস্কারের বোঝা মাথায় লইয়া দাওয়াত দিয়ে যাইতেছে। কারণ দাঈ ইলাল্লাহ জিল্লতি হবে, কিন্তু আল্লাহর দিকে ডাকা বন্ধ করবে না। জেল জুলুম জীবন দিবে, কিন্তু আল্লাহর দিকে আহ্বান করা তারা বন্ধ করবে না।
এ কারণে এ কারণে বাতিল গোষ্ঠী স্বপ্ন দেখে লাভ নাই যে জেল দিয়া রশিতে ঝুলায়া দাওয়াত বন্ধ করে দিবা, হবে না, হবে না, বন্ধ হবে না। ওদাইয়ান ইলাল্লাহ। আর আল্লাহর রসুলের শান হলো, আল্লাহর রসুল সিরাজুম মুনির, আল্লাহর রসুল বাতি, আলোকিত বাতির মতন আলো বিতরণ করবে কিয়ামত পর্যন্ত। সারা দুনিয়ার জন্য আলো বিতরণের জন্য বাতি করে আল্লাহ তাআলা তার হাবিবকে জমিনে পাঠিয়েছেন। দিয়েছো কি তুমি তোমার সন্তানকে তোমার নবীর পরিচয়? তুমি পরিচয় দেওনি বিধায় তোমার সন্তান হক জানে না, নবীর হক বুঝে না। নবীর কি হক? নবীর হক হলো নবীর উপরে বিশ্বাস, তাসদিক বির রাসূল বিজামি কামালাতিহি। নবীজির হক, নবীর হক হলো ইত্তিবায়ে রাসূল, ইত্তিবাউন নবী। নবীর হার হার কামালকে, কাজকে, আমলকে নকল করে নবীর হক আদায় করবে।
নবীর হক হলো
হুব্বুন নবী লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর সর্বোচ্চ ভালোবাসাটা রাসূলকে দিয়ে দিতে হবে। নবীর হক, নবীর হক হলো নবীর নাম উচ্চারিত হবে আর জবানে উচ্চারিত হবে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর হক। কই আমরা তো এই হকগুলো আদায় করি না, আমাদের সন্তানরাও যে হক আদায় করে না, কারণ হলো আমার সন্তান
আপনার সন্তান নবী চিনে না, রাসূল চিনে না।
সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, সবক তো আজকে এটাই, যদি ইনসানিয়াত মনুষ্যত্ববোধ যদি আমি আমার প্রজন্মের ভেতরে সেট করতে চাই, আর হাইওয়ানিয়াত আর শয়তানিয়াত দূর করা যদি মানুষ রূপী মানুষ হিসাবে আল্লাহর কাছে তাকে আব্দ আর গোলাম হিসাবে পেশ করতে চাই, তো সিরাতুন নবী জানা মানার কোনো বিকল্প নাই
নাই। এজন্য প্রত্যেক ঘরে ঘরে নবীর সিরাতের তালিম চালু করব ইনশাআল্লাহ বলেন। এটাই আজকে আমার ওয়াজ। ঘরে ঘরে নবীর সিরাতের তালিম করব, কারণ আমাদের শিক্ষাঙ্গনে সিরাত এখন নাই। ঘরে ঘরে নবীর সিরাতের তালিম করব, ঘরে ঘরে সিরাতুন নবী মাহফিল করব, রাসূলকে তুলে ধরব। উম্মত রোনালদো চিনে, মেসি চিনে, কাকা চিনে, ম্যারাডোনা চিনে, মোহাম্মদ আলী ক্লে চিনে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না। এই যে পরিচয়হীনতার সবলে ইমান নষ্ট হইতেছে, এই ঘাটতিটা আমরা দূর করব
ইনশাআল্লাহ বলেন। কারা কারা আজ থেকে এই মেহনত চালু করলেন? ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আজকে গরম যেভাবে পড়ছে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, এর ভেতরে যে আপনারা এভাবে বসছেন, শুকর আদায় করি যে নাদানের সামনে আপনারা আইছেন। আল্লাহ তাআলা আপনাদের এই কোরবানির পুরস্কার জাযা আপনাদেরকে দান করুন। আর যে যুবকগুলা এই গরমের ভেতরে এই আয়োজন করেছে, আল্লাহ এইটা পছন্দ করে একটু
রহমতের বৃষ্টি দান করুক আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা আমাদেরকে মায়া ভালোবাসা দান করুক। তা আমার আলোচনার খোলাসা ছিল পরিপূর্ণ ইমানদার বানাতে নবী চিনাই, নবীর হক আদায় করাই ইনশাআল্লাহ বলেন।
আল্লাহ কবুল করে।